তেঁতুল খেতে টক হবে এটাই স্বাভাবিক, তবে তেঁতুলের আরেকটি ভ্যারাইটি আছে যেটি মিষ্টি হয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন New Agro প্রোডাকশন করছে মিষ্টি তেঁতুল গাছের চারা। আর এখানে আমরা মিষ্টি তেঁতুলের টেপ কলম করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো টেপ কলম করে ডেভেলপ করা। আর এখানে প্রতিটা টেপ কলমই সাকসেসফুলি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সায়ন এবং রুট স্টক খুব ভালোভাবে একে অপরের সাথে জুড়ে গেছে এবং উপরের দিকে নতুন কুশি এসেছে। এরপরে এই চারাগুলো আরেকটু বড় হলে বিক্রয় উপযোগী হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বিক্রয় উপযোগী, যা আমাদের New Agro নার্সারিতে মিষ্টি তেঁতুল গাছের চারার স্টক। তো এগুলো আমরা এভাবেই ঠিক ডেভেলপ করেছি টেপ কলম করে। তো এ চারাগুলো খুবই ভালো হবে এবং শতভাগ জাত গ্যারেন্টেড। যেহেতু এগুলো টেপ কলম করে ডেভেলপ করা, তাই অতি দ্রুতই এই তেঁতুল গাছগুলোতে ফল চলে আসে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের মিষ্টি তেঁতুল গাছের চারা নিতে চান তারা সরাসরি আমাদের New Agro নার্সারিতে যোগাযোগ করতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা অনলাইন মাধ্যমে ওই চারাগুলো নিতে পারেন। জাস্ট আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করলে আমরা এই চারাগুলো আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে অতি যত্ন সহকারে সুলভ মূল্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।